আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তা বানাতে চলে এসেছি। এই তো দেখতেই পাচ্ছেন ভুড়ি রান্না করে নিয়েছি। তবে এই ভুঁড়িটা আমি 2-3 দিন আগে কিন্তু প্রেশার কুকারে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন শুধু হালকা মাংস যেভাবে রান্না করে সেভাবে একটু রান্না করে নিলেই হবে। চেয়েছিলাম আলু ছাড়া রান্না করতে, পরবর্তীতে কিন্তু আমি একটু আলু দিয়েছি, কারণ একেবারে অল্প একটু ভুঁড়ি, এতে আসলে সকালবেলা নাস্তাটা ঠিকঠাক মতো হবে না, তাই ভেবে কিন্তু একটু আলু দিয়ে দিলাম। আর ছেলেরা আলু খেতে একবারেই পছন্দ করে না এইসব রান্নার ভিতরে, যেমন মুরগির মাংস, তারপরে ভুঁড়ি, ওরা আসলে ভুনা খেতেই বেশি পছন্দ করে। কিন্তু আমার তো আবার প্রয়োজন অনুসারে একটু দিতেও হয়। যাই হোক, এখানে আমি কিন্তু রুটিগুলো আগেই আটা সেদ্ধ করে বানিয়ে রেখেছিলাম এবং সেই সাথে কিন্তু আমার হাজব্যান্ড পাশাপাশি আমাকে একটু ভেজে দিচ্ছিল। তো এখানে প্রথমে কিন্তু পরোটাগুলো ভাজলাম, কারণ ছেলেরা পরোটা খেতে বেশি পছন্দ করে, আর আমার সাহেবের জন্য তো রুটি বানাতেই হবে। এই তো রুটি এবং পরোটা একসাথেই বানিয়ে নিলাম। এখন সবাইকে ডাইনিংয়ে খাবারটা দিয়ে দিলাম। তো সবাই বলতে কখনোই একসাথে খাওয়া হয় না, তো এখন ছোট ছেলে আমরা খেয়ে নিব, তারপরে বড় ছেলে যখন ওঠে তাকে আবার দিয়ে দেব। আর বুঝতেই পারেন ভুঁড়ি কিন্তু যখনই খাবেন একটু গরম করে না খেলে কিন্তু ভালোই লাগে না। একসাথে খেলে কিন্তু আমার ঝামেলাটা একসাথে শেষ হয়ে যেত, কিন্তু ওই যে ছেলে একজন শুয়ে আছে তার জন্য কিন্তু আবার আমাকে এই বাড়তি কাজটা করে নিতে হবে, যে কোনো একটা কাজের পাশাপাশি বা ফাঁকে ফাঁকে ফুঁকে। তো তখন কিন্তু ঘরের কাজ করতে গেলে এমন একটা ব্যাপার হয়ে দাঁড়ায় যে এমন একটা কাজ শুরু করছি তার ভিতরে চলে আসলো নাস্তা করবে, তো কি আর করার, কষ্ট হলেও কিন্তু তখন ওই কাজটা করে দিতে হয় এবং সময়ও অনেক নষ্ট হয়ে যায়। আর কাজ করতে গেলে কিন্তু একাধারে কাজ করলে সময় কম লাগে এবং কাজটা সুন্দরভাবে করা যায়, কিন্তু তখন আবার ওই খাওয়া দাওয়া, ওই নাস্তা বানানো, আবার এরকম করে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়। আসলে কি করার, ছেলেরা বা হাজব্যান্ড যাকেই বলেন না কেন, এ সমস্ত কিছুই কিন্তু তারা অ্যাকচুয়ালি বুঝতে চায় না। তো বুঝতে না চাইলে কি আর করার, আমাদের তো আর কিছু করার নেই, যেহেতু আমরা ঘরের কাজ করতে বাধ্য এবং আমরা যেহেতু বাইরে কোনো কাজকর্ম করি না, তো এগুলি সুন্দরভাবে ম্যানেজ করে মেনে নিয়ে করতে হয়, আর কি করার।
তো যাই হোক, সকালবেলা নাস্তা করেছি, তারপরে সুন্দর করে প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। সেই সাথে কিচেনটাও একটু সুন্দর করে পরিষ্কার করে রাখবো, যাতে করে দুপুরবেলা রান্না করতে আসলে একদম সুন্দর একটা রান্নাঘরে রান্না করে নিতে পারি। আর হাতের কাছে বিভিন্ন রকমের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকলে কিন্তু কাজ করতেও অসুবিধা হয়। আর যতই আমি চেষ্টা করি না কেন যে বাসা বাড়ি একদম সুন্দরভাবে গুছগাছ করে রাখবো, কিন্তু এটা আমার পক্ষে সম্ভব না। কারণ ছেলেরা অনর্গল বাসা বাড়ি এলোমেলো করে রাখতেই পছন্দ করে। আর আমি মা হয়ে যতবারই করি না কেন আমারও একটা ক্লান্তি বা মানে দুর্বলতা থাকে। তো সেই হিসাবে আমি অনেক সময় সব কিছু খুব সুন্দর করে করে রাখি, আবার মাঝে মধ্যে একটু এলোমেলো রাগ করেও করে রেখে দিই। কেননা কতই বা করব, আমার আর ভালো লাগে না অনেক সময়। যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছেন, আর বাসাবাড়ি এলোমেলো যত বেশি থাকবে আমার মন মেজাজ তত মানে একটু খারাপ থাকে বেশি। তো কি করার, মন মেজাজ ভালো রাখার জন্য ওদেরকে ঘর থেকে যখনই বের হয়ে যায় তখন আমি একদম নেমে পড়ি আমার বাসাবাড়ি পরিষ্কার করে রাখার জন্য। যতটা চেষ্টা করি ততটা আসলে থাকে না, এটাই হচ্ছে বড় কথা। এখানে কিন্তু আসার সময় কিছু মোয়া এনেছে দুপুরবেলা। তো কি আর করার, মোয়াগুলো আমি এক প্যাকেট খুলে নিলাম আর এক প্যাকেট অমনিতেই রেখে দিলাম। কেননা মোয়া ছেলেরা এই ধরনের খাবার আসলে খুব কম পছন্দ করে ওরা। তারপরও আমার হাজব্যান্ড আসতে বসতে মানে হাঁটতে বসতে এমন কিছু বাজার আনে বা কিছু করে, আমার আসলে বিরক্তি ধরে। এসব হাঁটতে বইতে কিছু আনা আমি মোটেও পছন্দ করি না। কেননা যে কোনো জিনিস একবারে করলে কিন্তু বেশি ভালো হয়। আর ওনার একটা অভ্যাস হাঁটতে বইতে বাজার করা, আর এই হাঁটতে বইতে বাজার করা মানেই আমার একটা বিরক্তিকর বিষয়। প্রত্যেক মুহূর্তে বাজার গোছাও, প্রত্যেক মুহূর্তে মানে বাড়তি কাজ, এগুলো কিন্তু অসহ্যকর একটা বিষয়। তো যাই হোক, সবাই দেখতেই পাচ্ছেন রান্নাবান্না কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। তেমন কোনো কিছু আজকে রান্না করার ইচ্ছা নেই, তারপরেও তো ভাত খেতে হবে, সেই হিসাবে একটু রান্না করে নিচ্ছি। তো ডাল রান্না করে নিলাম, পাশাপাশি দেখতেই পাচ্ছেন এই নতুন জিনিসটা আজকে রান্না করলাম। শীতের সিজনে কিন্তু এই ধরনের খাবার খেতে ভীষণ ভালো লাগে। তবে আমাদের ঘরে কিন্তু এই ধরনের খাবার খাওয়ার একেবারে ওস্তাদ এবং পটু। ছেলেরা বিশেষ না খেলেও কিন্তু আমার হাজব্যান্ড দুর্দান্তভাবে এইসব খাবার পছন্দ করে। আর এসব খাবার করতে গেলে কিন্তু একটা বাড়তি কাজের মতো মনে হয়, কেননা এসব কুচি কুচি করে কাটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো এই ধরনের ঝামেলার কাজগুলোই বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। যাই হোক, এখানে বেশ কয়েকদিন আগে জলপাই এনেছিল, জলপাইগুলো বাইরে রেখে দিয়েছিলাম পাকার জন্য, এখন পেকে গেছে। সুন্দর করে আমি ভর্তা করে নিলাম, চিনি, কাঁচামরিচ আর সেই সাথে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিছি। খেতে এত ভীষণ ভালো হয়েছে, মানে বলার বাইরে। তো আমি অল্প একটু খেয়ে ওদের জন্য রেখে দিলাম, তো আমার হাজব্যান্ডই বেশি খাবে, আমার ছেলেরাও খেতে পারে নাও পারে। তো যাই হোক, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে বিকেলবেলা চলে আসলাম ছেলেদের জন্য বা সবার জন্যই একটু চা বানাতে। তো এখানে হয়তো অনেকে বলতে পারেন চা কীভাবে চামিচ দিয়ে একেবারে পায়েস রান্না করার মতো ঘোটাঘাটি করছি, কিন্তু আসলে না, চাটা অনেকক্ষণ চুলায় রাখলে চা গাঢ় হয় আর সেই সাথে কিন্তু উপরে একটা সর পড়ে যায়, আর সেই সরটা যদি আমি না ভেঙে দিই চামিচ দিয়ে তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে বাজে, আর সেই খাবার চাটা খেতে কিন্তু ওরা অত একটা ভালো লাগে না। তো সেই হিসেবে চাটা সুন্দর করে চামিচ দিয়ে নেড়ে সর ভেঙে তারপরে কিন্তু আমি কাপে ঢেলে দিলাম। আর এই তো বসে পড়েছে চা খাওয়ার জন্য। বিকেলবেলা মোয়া দিয়েছি, পাশে কিন্তু টোস্ট বিস্কিট আছে, সেই সাথে অন্য রকমের একটা বিস্কিটও আছে। তো কি আর করার, চা খাওয়া শেষ করলাম। তারপরে আবার তো প্লেট বাটিগুলো ধুয়ে নিতে হবে, মানে কাপ পিরিচগুলো। এই ধোয়া দায়ের উপরেই থাকি। হয়তো বা যদি সামনাসামনি দেখতেন তাহলে হয়তো বুঝতে পারতেন যে হাতটা কখনোই মনে হয় শুকায় না পানির থেকে। আর যতই কাজের মানুষ থাকুক না কেন নিজেকে কিন্তু অত্যাধিক মানে অনেক রকমের কাজ করে নিতে হয় একটা ঘরে। যদি 6-7 হাজার টাকা দিয়ে একটা বুয়া বা একটা মানুষ বান্দা রেখে দিতে পারতাম তাহলে হয়তো একটু রেস্ট পাওয়া যেত। তারপরেও যায় না, কেননা বুয়ারা ফাঁকিবাজের উস্তাদ, ওনারা কোনো কাজই সুন্দর করে করে না। হয়তোবা অনেকের কাছে এই কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব এটাই। আমি যেহেতু বুয়া দিয়ে কাজ করাই, আমি তো বুঝতেই পারি, বা আমার আশেপাশে ভাবিরা আছে তারাও কিন্তু এই কথাই বলে। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, হয়তোবা এখান থেকে বিদায় নিয়ে নিব আর কাপ পিরিচগুলো গুছিয়ে রাখি আর আপনাদের কাছ থেকে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।